ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল বাড়ি। শুক্রবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকের বারিয়ানগর পাগলপুরে। সর্বস্ব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। রান্নার আগুন থেকে এই বিপত্তি বলে জানা গিয়েছে। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন, কিন্তু ততক্ষণে সব পুড়ে ছাই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভগবানগোলা থানার পুলিশ। এই ঘটনার ক্ষোভ প্রকাশ করে দ্রুত দমকল কেন্দ্র স্থাপনের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শুক্রবার মুর্শিদাবাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকের বারিয়ানগরের পাগলপুর এলাকায় আগুন লেগে ছাই হয়ে যায় গোটা বাড়ি। জানা যায়, পরিবারের সদস্যরা শুক্রবারের জুম্মার নামাজে ব্যস্ত ছিলেন। নামাজ শেষে রান্না শুরু হতেই আচমকা বাতাসে সেই আগুন ছড়িয়ে পড়তে ঘটে বিপত্তি। আগুন মুহূর্তেই ভয়ঙ্কর আকার ধারণ করে। জানা যায়, ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকার। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন, কিন্তু ততক্ষণে সব পুড়ে ছাই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভগবানগোলা থানার পুলিশ। আহতদের চিকিৎসার জন্য প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। পরিবারের এক সদস্য পিয়ারুল শেখ জানান, আমাদের সব শেষ হয়ে গেল, আমরা চাই সরকার আমাদের পাশে দাঁড়াক।
মেশিন ছিল, চার্জার মেশিন, ধান ঝাড়া মেশিন এবং আমার রিপোর্ট করা ওষুধ মাতি কিছু নাই, সব পুড়ে শেষ হয়ে গেছে।
ছিল।
আগুনটা চুলে থেকে লেগেছে। হ্যাঁ, রান্না তখন একটা সময় নামাজ পড়তে গেছিলাম।
আচ্ছা, তারপর?
তারপরে নামাজ পড়ে এসে দেখছি যে আমাদের দাঁড়িয়ে গোটা বাড়িতে আগুন দপদপে জ্বলছে, সব আগুন লেগে আছে।
এই মর্মান্তিক ঘটনায় স্থানীয়রা দোষারোপ করছেন প্রশাসনকে। তাদের দাবি, বহুদিন ধরেই দমকল কেন্দ্র স্থাপনের দাবি জানানো হলেও এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ক্ষোভ প্রকাশ করে দ্রুত দমকল কেন্দ্র স্থাপনের দাবি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারকে সরকারি সাহায্য করার জন্য আবেদন জানিয়েছেন।
প্রথমত রান্না করছিল, তারপর আছে হয়তো কলে টিউবওয়েলে জল আনতে গিয়েছিল, এসে দেখছে যে এই বাতাসের কাছে যে একটা ঝাপটা থাকে সেটার জন্য আগুন হচ্ছে লেগে গিয়েছিলো। এবার তারপর এখানে পাকুটি ছিল, তারপর পাকুটি থাকার জন্য এখানে আগুনটা উঠে গিয়েছিলো। তারপর সমস্ত বাড়িতে আগুনটা ছড়িয়ে যায়। কোনো ক্রমে বড় মোটর জোড়ার পর কোনো ক্রমে আছে অনেক 60-70 জন লোক ছুটে এসে পানি দিয়ে মানে নিভানো হয়েছে, কিন্তু কোনো কিছু বাঁচানো যায়নি, সব কিছু নষ্ট হয়ে গেছে। প্রত্যেকের এমএলএ কিংবা এমপি তাদের প্রতিশ্রুতি পালন করার দরকার, কারণ আমাদের ভগবানগোলা টুয়ে এর আগেও বলেছিল যে কি মানে ব্যবস্থা করে দেবো, কিন্তু এখনো পর্যন্ত কোনো হয়তো দমকলের ব্যবস্থা করা হয়নি। বর্তমানে যা
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%।
বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।